হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখো আজকেরও আমরা বেরিয়ে পড়েছি মা আর ছেলে। ছেলের আজকে ডাক্তার দেখানোর ডেট আছে, আর আজকে আমার বর আমার সাথে নেই, ওর আজকে ডিউটি আছে বলে বেরিয়ে গেছে। কদিন ওর জ্বর ছিল, সেই জন্য ও মানে বাড়িতে ছিল, ছুটি ছিল, ওই জন্য রবিবার ও ডিউটি পড়েছে, তাই ও ডিউটিতে যাচ্ছে। তবে আমি একা যাচ্ছি না, আর আমার দিদি যাবে, দিদির মেয়ে যাবে, ওরা যাচ্ছে, ওরা স্টেশনে দাঁড়িয়ে আছে। ওরা দুজন আসছে, গুড়গুড়ি হাঁটতে হাঁটতে আসছে। এগুলি এগুলি গুলি মামাম চলে এসেছে। হয়ে গেল, মামাম চলে যাচ্ছে। কে খেলে, কে খেলে, এটা কে খেলে? পড়ে যাবি। মামুর সাথে খেলা হচ্ছে। পড়ে যাবে মাম্মা, আস্তে আস্তে ছোট। ওর মা আখের রস কিনতে গেছে, ওর মার জন্য দাঁড়িয়ে আছে। এই নামবি না, আসছে, ওই তো আসছে, ওই আসছে, এক্ষুনি চলে আসছে, মামাম চলে আসছে, ওই তো, ওই তো, আর নামবি না। এ পাকা বুড়ি, আখের রস খাচ্ছিস? ভালো পাকা বুড়ি।
আমার একটু এরম দেখিয়ে দাও, এরম দেখি আর খাবে না মিষ্টি, মিষ্টি বলে আর খাবে না।
না তুই বলে আর খাবি না
আর খাবে না।
কেন? মিষ্টি পছন্দ করে না ও। টাটা, চলে গেলাম, টাটা। সে ট্রেনে ও উঠে যাবে, ট্রেনকে দাঁড়াতে বলছে।
ওই দিক দিয়ে ট্রেন আসবে, আমরা এই দিক দিয়ে যাবো। ইয়ে তাই তো,
এ না, ট্রেনে উঠবি?
ইয়েস বলো, ইয়েস দেখিয়ে দাও।
ওই ট্রেনে উঠবি? ওই ট্রেনে আমরা যাবো না তো।
আচ্ছা টাটা করে দাও, টাটা করে দাও ট্রেনকে।
টাটা।
ও বাবা, হাম দিয়ে দিচ্ছে আবার। টাটা দিয়ে দাও, হাম দিয়ে দাও।
ট্রেন আসছে, সব সাবধানে দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখতে পাবে, এখানে আসবে।
এই আমাদের ট্রেন এসে গেছে, আমরা এবার উঠে যাব। ধর ধর ধর।
হ্যাঁ, ধরো ধরো, এটা করে ধরো, ধরো ধরো ধরো।
হ্যাঁ এই তো ধরেছে, এই তো ধরেছে, ওই তো মুখটা দেখ।
হ্যাপি হ্যাপি।
আর একজন ওপানা দাঁড়িয়ে আছে।
ভালো করে। উলি বাবালে, ও মামামকে হাম্পি দিবি? আমাকে একটা দিবি না হাম্পি বাবু? আমাকে একটা হাম্পি দাও।
এই তো এখানে।
বুঝলি বাবা, ঠিক একটা জায়গা করে নিয়েছে। এগুলি এদিকে তাকা, চল চল চল। বাবা
অন্তত।
কি ভিড় হয়েছে।
চলো চলো।
চলে এসছে মাসিমণি, মাসিমণি চলে এসছে। তাড়াতাড়ি আয়, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ
কি সুন্দর ব্লাউজগুলো, খুব সুন্দর কিন্তু, তাই না?
তুমি নেবে ব্লাউজ?
দারুণ।
নেবে তুমি? এমনিতে কি বলতো, এখানে যতই মানে কসমেটিক বলো এগুলো ব্লাউজ সবই সুন্দর।
সব ব্লাউজগুলোই সুন্দর লাগছে। কি নিচ্ছিস?
স্টেশনে বসে খাবো।
কেক খাবে বাবা?
চকো ভ্যানিলা খাবে। খাবি তো এখন? হ্যাঁ হ্যাঁ।
ডাক্তার দেখিয়ে বেরিয়ে গেলাম, কেননা আগের বারে ডাক্তারের ভিডিও করেছিলাম বলে ইস্যু এসেছিলো, ওই জন্য এবারে ডাক্তারের ভিডিওটা আর করলাম না। চল,
আমার হাত ধরে প্রায়,
ওকে ধুলো, ওগুলো ধরিস না,
আমার হাতটা ধর।
শত্রুপার হাত ধরে রেগে যায় ও।
কি সর্বনাশ! হ্যাঁ রে, তুই কবে স্ট্রং বয় হবি? হ্যাঁ
ওর ভয় খুব, খুব ভয়।
হ্যালো,
বাবা কি রোদ, ঘরের কি ঠান্ডা আর বাইরে কি রোদ দেখেছি। কেক খাচ্ছ? কেকটা ভালো, টেস্টি। আরে একজন কার্টুন চলছে এখন, খাওয়াবে। স্টেশনে চলে এসেছি আমরা ডাক্তার দেখিয়ে, একটু চা খাবো বলে এই চা দোকানে বসে আছি।
দাদা শুধু শুধু কি না
আমার বাচ্চাটাকে খাইয়ে নি। এই না না, খেয়ে নাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি খেয়ে নাও বাবাই, ট্রেন আসবে, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, দুষ্টুমি করে দেখি সোনা মেয়ে, এই সোনা মেয়ে, খেয়ে নাও, খেয়ে নাও, কি নাও নাও, খেয়ে নাও।
সময় টাচ করো, টাচ করো।
ও বাবা কার্টুন ঘোড়ায় ওই সিঙ্গারা চলে এসছে, চা দিয়ে, এই তো চা দিয়ে দিয়েছে, নে
এইটা বা এটা আমার নিয়ে যাই বাবু, একটু খাই।
চিনি দিয়ে দুধ চা খাও। তুমি ওটা আগে খাও, তোমার এখন সিঙ্গারা খেতে হবে না, ওটা আগে খেয়ে নাও, ওটা আগে ফিনিশ করো।
ওই দেখো, ওই দেখো,
ভালো খেতে? বনু খাচ্ছে, বনু স্ট্রবেরি খাচ্ছ?
খাবেই না, নষ্টই করবে পুরোটা, দেখো না।
ট্রেনকে টাটা বাই বাই বলে দে বাবু। নেমে গেলাম বারাসাতে, আর হেঁটে যেতে পারছি না, সব ভ্যানে করে চলে যাচ্ছি, আর একদম হাঁটতে পারছি না। আর একদম দুপুর হয়ে গেছে তো, খুব কষ্ট হচ্ছে সবাই।